শামশেরগঞ্জে ফের ভয়াবহ অগ্নিকাণ্ড, লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয় বলে জানা যায়। বাড়িতে থাকা নগদ ক্যাশ ও সরিষা ও বাড়ির আসবাবপত্র পুড়ে ছাই। রতনপুর স্টেশন মোড় এলাকায় একটি বাড়ির আগুন ছড়িয়ে পড়ে পাশের বিড়ি পাতা গোডাউনে। এ মুহূর্তে চাঞ্চল্যকর খবর, পাতা গোডাউনে ভয়াবহ অগ্নিকাণ্ড। বুধবার ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের দুটি ইঞ্জিন, রয়েছে শামশেরগঞ্জ থানার পুলিশ। আগুন লাগার সঠিক কারণ এখনো পর্যন্ত জানা যায়নি। গোডাউনের পাশাপাশি পাশেই থাকা একটি বাড়িতেও আগুন লাগে। আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চালানো হচ্ছে। এখন পরিস্থিতি কন্ট্রোলে আছে বলে খবর। কী কারণে আগুন লাগলো তা খতিয়ে দেখছে শামশেরগঞ্জ থানার পুলিশ।
আগুনটা যেভাবে লেগেছে, যা আমরা দেখলাম ক্যাম্পাসে, বাড়িতে উনান এরকম জ্বলেনি, যেখানে উনানটা জ্বলার কথা সেখানে জ্বলেনি, গ্যাসের রান্না হয়েছে নিচে। ওপরে যেভাবে ওখানে আরও অনেক কিছু লোকের টোকের ছিল, বাড়ির সামানপত্র ছিল, বাক্স ছিল, আর ওখানে লাইনের তারও ছিল। ওই লাইনের তারের শর্ট সার্কিটের কারণেই আগুনটা ধরেছে। আগুনটা আমরা লেগে দেখতে পেলাম নিচ থেকে। যখন আমরা নামাজ পড়তে বেরাচ্ছি, দোনো ভাই মিলে গেছিলাম নামাজ পড়তে, তার মধ্যেই আমরা বাইরে রোড থেকে দেখতে পাচ্ছি ওপরে আগুন জ্বলছে। তখন আমরা কি করলাম, দৌড়ে যে নিজস্ব যা পানির ব্যবস্থা ছিল ব্যবস্থা করেছি। তারপর দমকল বাহিনী এসছে, এসে তখন আগুন নিভার ব্যবস্থা করেছে। এখন আগুন নিভা কন্ট্রোলের মধ্যে আছে।
কতটা ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষয়ক্ষতি অনেক হয়েছে। যেরকম আমাদের জমির অনেক কিছু ফসল ছিল, সর্ষে, কৃষি এলাকার বেশ কয়েক কুইন্টাল ছিল, ওগুলো সব পুড়ে গেছে। বাক্সপত্র সব ছিল, কাপড় ধরি সব ছিল, এগুলো সবই পুড়ে গিয়েছে, মানে নষ্ট হয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম রফিকুল ইসলাম।
আজকে একটা রেসিডেন্সিয়াল বাড়িতে রান্নাঘরে একটা ফায়ার হয় এবং সেই ফায়ার ওখানে কিছু জুট স্টিক, যাকে পাটকাঠি বলা হয়, রান্নাঘরে স্টোর ছিল, সেইখান থেকে আগুনটা ছড়িয়ে যায়। ছড়িয়ে যাওয়ার পরে পাশে একটা আন্ডার কনস্ট্রাকশন একটা বিল্ডিং ছিল আর কি, সেইখানে কিছু সাইডের ঘরে কিছু ওয়েস্টেজ পাতা ছিল, ওয়েস্টেজ পাতা আর কি, কেন্দুলি বিড়ির পাতা, সেগুলোতে স্প্রেড করে, সেটা ধরে যায়। আমরা সঙ্গে সঙ্গে আসি, এসে কাজ করি। কাজ করার ফায়ার ব্রিগেড এসে সঙ্গে সঙ্গে আগুন নিভিয়ে গেছে, কেউ ইনজুরি হয়নি। হ্যাঁ, এখন পর্যন্ত আর কোনো এখানে সেফটি যারা আছে।
এখানে কতটা মতো ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষয়ক্ষতির পরিমাণ দেখুন, ক্ষয়ক্ষতির পরিমাণ আমরা অ্যাপ্রক্সলি কী বলবো, যা রেসিডেন্সিয়াল ওখানে কিচেন রুম, ওই একটা বেডরুম ছিল, কিছু হাউস হোল্ড আর্টিকেল ছিল, আর ইনার তো ওয়েস্টেজ সাইড, যেহেতু অ্যাটাচ বিল্ডিং, স্প্রেড করে সাইডে একটা ঘরে ওয়েস্টেজ কিছু পাতা ছিল, ওয়েস্টেজ পাতা আর কি, সে পাতাগুলো উড়ে গেছে।
এখন কন্ট্রোলে আছে?
এখন সব control, totally fire out, non injury, কোনো রকম কোনো।
আপনার নাম?
আমার নাম বিষ্ণুপদ রায়, OC Dhulian fire station.
আমি দেখলাম যে যখন আমি এখান দিয়ে আপনার আমার নিজের দোকানের দিক যাচ্ছিলাম, তখন সেই সময় যাওয়ার সময় দেখলাম যে একটা ভালো সামনের দিকে ধোঁয়া দেখা যাচ্ছে। সেই ধোঁয়াটা দেখে দাঁড়ালাম যে দেখি কোথায় আগুনটা লেগেছে। দেখলাম তো আমাদের এইখানে পার্শ্ববর্তী রফিকুলদার বাড়িতে আগুন। সেই আগুন দেখার পরে পরে দমকল বাহিনীকে ফোন করেছিলাম। সঙ্গে সঙ্গে ফোন করার পরে কিছুক্ষণ থেমে আবার পরে ফোন করছি তো ব্যস্ত ছিল। তারপর কিছুক্ষণের মধ্যে একটা ছোট গাড়ি পাঠিয়েছে। হ্যাঁ, এখন মোটামুটি আগুন ভালো একটা জায়গাতে পৌঁছে গেছে, মানে অলরেডি নিভিয়ে দিয়েছে আর কি। হ্যাঁ, এইভাবেই মানে পরিস্থিতিটা ছিল। তারপরে এখন তো আর আগুন টাগুন নাই, সব কিছুই ঠিক আছে।
কেমন ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষয়ক্ষতি বলতে দেখলাম যে এখন দুটো এই বাড়িতে, যে রফিকুলদার বাড়িতে দুটো মানে উপরে রুম ছিল, এরকম টাল মানে টিনের রুম ছিল, ওই রুম দুটো মানে ভালো ক্ষয়ক্ষতি হয়েছে এবং বাড়ির বিছান কাঁথা মানে মোটামুটি কিছু ছিল, এগুলো সব ক্ষয়ক্ষতি হয়ে গেছে, মানে যা ছিল আর কি বাড়ির ভিতরে। হ্যাঁ, এবং পাশে যে বিল্ডিংটা আছে পাতার গোডাউন একটা, হ্যাঁ, ওই পাতার গোডাউনে কিছুটা ওই এরই মানে আগুনটা জানলা দিয়ে ঢুকে গিয়ে কিছুটা পাতা ক্ষয়ক্ষতি হয়েছে।
আপনার নাম?
আমার নাম ওবায়দুর রহমান।